নমস্কার, আমি আপনাদের জন্য একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। সে ভিডিওটি হচ্ছে ক্রিম, স্কিন ক্রিম। এই ক্রিমগুলো দেখতে পাচ্ছেন, এখানে ছবি দেওয়া আছে। এই ক্রিমের নাম হচ্ছে ক্লিয়ার স্কিন। এই স্কিন ক্রিমটি হচ্ছে খুব লাভজনক, স্কিনে খুব ভালো কাজ করে। 3-4 রকম ওষুধে তৈরি আছে এটা। খুব ভালো, মানে উন্নত মানের একটা ক্রিম। যেমন মুখে দাগ হয়ে গেছে, ফুসকুড়ি হয়, ব্রণ হচ্ছে, মুখ কালো দাগ, ছোপ ছোপ, মানে বহুত রকম যতগুলো মেয়েদের যে দাগগুলো হয়, সে দাগের জন্য খুব এটা মহা ওষুধ। কিন্তু এটা দিনের বেলা লাগাবেন না, রাত করে লাগাবেন, সাধারণভাবে মুখ ধুয়ে ফেলবেন, বাস। আর খুব সুন্দর এটা কিছুদিন ব্যবহার করলেই মুখের ত্বক উজ্জ্বল হয়ে উঠবে, দেখতে সুন্দর লাগবে। আর এরকম ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।